আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না,
তারপরে কি এমন হলো, কি এমন বোঝানো হলো দিদিমণিকে আবার চলে আসলেন, চলে এসে এত আক্রমণাত্মকভাবে বললেন, নিশ্চয়ই ওনাকে সেভাবে ক্ষুব্ধ করা হয়েছে।
আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ ঊষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না।
আত্মসম্মান বিসর্জন দিয়ে আমরা রাজনীতিটা করতে চাই না। আব্দুল খালেক মোল্লা, তোমরা অনেক সময় দেখেছো সে কিভাবে কত দৌরাত্মি তার, কতখানি ডেসপারেট সে, কিভাবে এই এলাকায় তোলাবাজি থেকে শুরু করে রাহাজানি থেকে শুরু করে, মানে আমি যদি মুখ খুলি এখন আমার গায়ে থুতুটা আসবে, আমার দলের গায়ে থুতুটা আসবে, আমি সেই জন্য এখন মুখ খুলবো না বেশি। তবে আমার জন্য অনেক কিছু করেছি, নিজের জমি বন্ধক দিয়ে বিধানসভায় লড়েছি, কিন্তু আমাকে জোড়া মারার কেসে ফাঁসিয়ে দেওয়ার জন্য এমএলএ কে 2011 সালে টিকিট দেয়, টিকিট দিলেও পরপর তিনবারের এমএলএ। আমরা নিষ্ঠার সঙ্গে রাজনীতিটা করে আসছি, আমি একজন শিক্ষক, তো আত্মসম্মান বিসর্জন দিয়ে আমরা রাজনীতিটা করতে চাই না। আব্দুল খালেক মোল্লা, তোমরা অনেক সময় দেখেছো সে কিভাবে কত দৌরাত্মি তার, কতখানি ডেসপারেট সে, কিভাবে এই এলাকায় তোলাবাজি থেকে শুরু করে রাহাজানি থেকে শুরু করে, মানে আমি যদি মুখ খুলি এখন আমার গায়ে থুতুটা আসবে, আমার দলের গায়ে থুতুটা আসবে, আমি সেই জন্য এখন মুখ খুলবো না বেশি। তবে আমার যাওয়ার না যাওয়ার একটাই কারণ, যেমন তিনবার এমএলএ কে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে আব্দুল খালেক মোল্লার নেতৃত্বের সামনে। একবার পার্থভৌমিক জেলার অনেক তাবড় তাবড় নেতা রয়েছে, সেই মিটিং স্থলে আব্দুল খালেক মোল্লা এমএলএ কে এবং আমাকে অপমান করছে, কিন্তু কোনো জেলা নেতৃত্ব তার প্রতিবাদ করেনি। আমরা যখন অভিযোগ জানালাম আমাদেরকে থামিয়ে দেওয়া হলো, কেন এটা করছে। তারপরে এই প্রস্তুতি মিটিংয়ে মেসেজ করা হয়েছিল, মেসেজ করলে আমি এমএলএ কে পাঠিয়েছিলাম, আমি বলি আমি যাবো না, ও আমাকে দেখলেই গালাগালি করবে। ওর ট্র্যাজেডি হচ্ছে গালির চোটে ভূত ভাগিয়ে দেওয়া বলে না একটা কথা আছে, তো গাল দিয়েই সব মানুষকে, কখনো নারায়ণ গোস্বামীকে বলেছে ও হাড়োয়া আসলে ও সিনা কেটে দেবো, কখনো হাজি সাহেবকে তো অকথ্য ভাষায় এই 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় হাজি সাহেবকে তোলাবাস, দাঙ্গাবাস, তার রেকর্ড রয়েছে। তাহলে এভাবে আক্রমণ করে যায় দিনের পর দিন, যে ওর কথা না শোনে তাকে এভাবে ও আক্রমণ করে। তো এখানে এমএলএ কে এত অপদস্থ করা হয়েছে ওই প্রস্তুতি মিটিংয়ে, এমএলএ কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছে, সুজিত বসু বা হাজি সাহেব একটা প্রতিবাদ করেনি, ওনাদের সামনেই করেছেন, বরং একে ধমক দিয়ে সুজিত বসু থামিয়ে দিয়েছে, ও চলে এসছে। আজকের মিটিংয়েও আমি যাবো না ঠিক হচ্ছিল, আমি বলি আমি এমএলএ কে পাঠানোর জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু কাঁদছে, বলছে আমি কত ওর গালাগালি শুনবো গিয়ে, স্টেজেই আমাকে হয়তো অপমান করবে, তাহলে আমি যাবো না। দিদিমণি আমাকে খোঁজ নেই, দিদিমণি যদি নিশ্চয়ই আসবেন যে উষা কেন আসেনি এ কথাটা তিনি বলবেন, তখন আমরা নিশ্চয়ই না যাওয়ার কারণ আমরা ব্যাখ্যা করব। কিন্তু দিদিমণিকে ভুল বোঝানো হয়েছে, দিদিমণিকে ভুল বোঝানোর ফলে দিদিমণি ওই কথা বলেছেন। দিদিমণি যদি সঠিকটা জানতেন তাহলে আর বলতেন না, এই কথা আমার মনে হয়।
আজকের মিটিং এ আপনি গেলেন না কেন, উপস্থিত থাকলেন?
এই তো সেটাই আত্মসম্মান। আত্মসম্মান ওই খালেকের গালাগালি দেওয়ার জন্যই খালেক অপমান করবে এবং নেতৃত্বের সামনে অপমান করবে, নেতৃত্ব কিচ্ছু বলবে না, সেই জন্য আমরা জানি। আমি জেলা নেতৃত্ব অনেক ওর কাছে কি বলবো, ও এখন জেলা নেতৃত্ব, ওর জেলার বড় লিডার, এখন জেলার লিডাররা ওর ভয় করে আমার তো মনে হয়।
তাহলে কি?
এবং কেন কেন ওকে ভয় করে, কেন ওকে এত পাত্তা দেয়, সে কথা আমি আপনাদের সামনে বলবো না, তবে একদিন বলার সময় আসলে আমি নিশ্চয়ই বলবো, সেদিন আমি বলবো। ওর যা কুকীর্তি, ওর যা আচরণ।